আয় আমার কাছে।
না আসবো না, আমি
আইসক্রিম কে এনে দিল বলবি না?
না।
রেগে গেছে বাবুরাম। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে চৈত্রের শেষ দিন, তো আজকে শনিবার, তো সকালটা দেখে নাও। আর এখন দেখো মেয়ে ঘুমাচ্ছে, মানে এখন বাজে হচ্ছে 9:30, তো মেয়ে ঘুমোচ্ছে। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ থেকে, এই যে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, আর সকালে একবার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদার খিদে পেয়েছিল, সেই জন্য এইগুলো বানিয়েছিলাম, আমিও খেয়েছি। আর এটা হচ্ছে মেয়ের জন্য রেখেছি, মেয়ে যখন উঠবে তখন খাবে আর কি। আর এই যে মাছ আছে, এই মাছের তরকারি করব, বেগুন আলু করলা দিয়ে মাছের তরকারি করব। এই যে কাটাকুটি সব হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, আর কাপড় টাপড়ও ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর একটা মেয়ে ঘুম থেকে উঠে সেরকম পড়ে আছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে, মানে খেতে আসছে না টোটালি। তাড়াতাড়ি আয়, দেখ মিছি মিছি ঘুমিয়েছে, মিছি মিছি, আয় আয় আয়। তা পাপাও খেতে আসেনি, মানে 11টা বাজলো। আমি চান করব, জল আছে, চান করে নেবো পট করে, তাড়াতাড়ি আয়। এই দেখো কি বানিয়েছি, দেখো, আসো। এ মেয়ের জন্য বানিয়ে দিয়েছি ডিম আর সস দিয়ে। আয় আয় তাড়াতাড়ি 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 আয়, চলে আয় মুনু, তাড়াতাড়ি আয়। আমার আজকে তাড়াতাড়ি রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে, কারণ জল থাকে না না, সকাল সকাল উঠে রান্না বান্না সব শেষ করে ফেলেছি। তাড়াতাড়ি কই রে, আসছে না তো, একে মারতে হবে, ধরে পিটাতে হবে। মেয়ে আমাকে প্রচুর বিরক্ত করাচ্ছে, এ মেয়ে আমাকে চান করতে ডাকছি, চান করতে যাবে না। কালকে এমনি চান করা ঠিক হয়নি, একটু আজকে ভালো করে চান করব। চল,
আমি যাবো না, যাও।
বলে ঘুম পেয়েছে। কেন যাবি না কেন? কেন করবি না?
আমার ফোন পেয়েছি।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে কেন? ঘুমিয়ে ঘুমিয়ে উঠলো বেলা 11টায়, আরো ঘুম পেয়েছে। চল 12টা বাজে এখন, তোমাদের দাদা খেয়ে চলে গেছে। চলো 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 চলো, আর জল থাকবে না কিন্তু বললাম, আমি সব জলে চান করে নিব। জল পালিয়ে গেছে, এক বালতি জল ভরে রেখেছি, সেইটাতে আমি চান করবো। দেখবি জল পালিয়ে গেছে, আমি আর তোকে আর জল দিব না, দেখবি আমি সব চান করে নেবো। করে নেবো তো? খাইয়েছি, কত কষ্টে খাওয়ালাম, 1 ঘন্টা লাগলো খাওয়াতে, 11টা থেকে 12টা। এখন আবার চান নিয়ে প্রবলেম, চান করতেও যাবে না, এত বদমাশি। ও আমার চান হয়ে গেছে, আর একটা চান করেনি, এই যে এখনও খেলছে, মানে কি বলবো, খেলুক। আমি চান করে নিয়েছি, তার পাপা এলে জল ছাড়লে চান করবে। জল আছে তো, সে যদি চান করে তাহলে চান করিয়ে দিব।
মা, মা সেটা দাও না।
হ্যাঁ কি ব্যাগ নিবি আর কি? খেলনা ব্যাগ নিয়ে ঢালবি, দিয়ে গুনবি না, গুছাবি আবার বলে দিলাম।
আমি বুঝতে পারি না
তুই গুছাতে পারিস না তো কি করতে পারিস?
অনেক।
সেদিকে খাল, সেদিকে খাল, সেদিকে খাল, হ্যাঁ সেইখানে ঢাল, সেইখানে ঢেলে ফেল।
কেন কেন?
তো এই যে দেখো এখন ছাদে চলে এসেছি মা মেয়ে, এখন 6টা বাজে।
একটু দূর দেখ,
তো ঘুমিয়ে গেছিলাম, মা মেয়ে ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে উঠে এই যে এলাম। আজকেও ভালোই গরম দিয়েছে না,
আজকে ভালো গরম দিয়েছে।
ঘুমোতেই পাচ্ছি না। দিয়ে উঠে পালিয়ে এসেছি, এ পাশে বসছি, একটু রোদ কমুক দিলে সে পাশে চলে যাব। আর বেশি না, 5 মিনিট খানি এখানে বসলেই রোদ কমে যাবে না মা?
এ পড়বো পড়বো পড়বো।
আর মেয়ের খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, তার পাপাকে বলতে হবে ডাল এনে দিতে। ডাল ভাতটা খাবে, ডাল ভাত খাবি তো?
হ্যাঁ।
ডাল ভাত খায়, ডাল শেষ হয়ে গেছে, সেই জন্য তার জন্য তো ডালও করে দিই না। কদিন কালকে মাছ খাওয়া হলো, আজকেও মাছ খাওয়া হলো, আর এর খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না। পাজি মেয়ে, একটা পাজি মেয়ে, দুষ্টু মেয়ে। দিয়ে বিকেলে উঠে বলে মা আমি কি খাবো ছাদে গিয়ে, দিয়ে বিস্কুট দিলাম, আবার বিস্কুট খেলো না। কি হচ্ছে এটা? খেয়ে নিবি নি? কি করছিস? কি দেখাতে চেয়েছিস তুই? আমরা বোতল নিয়ে চলে এসেছি, মানে আজকে শুধু গলা শুকিয়ে যাচ্ছে। এরকম ছাদে চলে এলে আমরা জল নিয়ে আসি, আর ছোটো বোতল নিয়ে আসি, আজকে বড় বোতল নিয়ে এসেছি, কেননা আমার প্রচুর গলা শুকিয়ে যাচ্ছে ওই কারণে।
আমারও প্রচুর গরম।
তোর জন্য তো ছোটো বোতল নিয়ে আসি রোজ, আজকে বড় বোতল নিয়ে এসেছি, কেননা মা মেয়ের দুজনের হয়ে যাবে। আপাতত 1 ঘন্টা তো ছাদে থাকবো না, 1 ঘন্টাই তো জল খেতে হবে, কি খেতে হবে।
আমার দাঁড়া,
এই যে দেখো জল ট্যাঙ্কি, বড় বড় জল ট্যাঙ্কি, মানে
এখানে দেখ,
কি বলবো 24 ঘন্টাও হয় না জল শেষ হয়ে যায়।
এখানে
হ্যাঁ সেটা তো অন্য দোকানে, এটা আমাদের এত বড় ট্যাঙ্কি 24 ঘন্টাও হয় না জল শেষ হয়ে যায়। কি বলবো,
এটা কি?
কতজন আর আছি আমাদের ইউজ হয় না, আমাদের ধরো 3 জন, আর সে পাশে 3 জন, সে পাশে রুমে তার 3 ভাই থাকে, 3 জন, 6 জন ইউজ করি, তাও এত বড় ট্যাঙ্কি 24 ঘন্টা হয় না।
এটাও জল ট্যাঙ্কি। ও দেখো এখানেও একটা ও বাবরে,
তোমাদের দাদা আজকে আবার ভর্তি করেছে দুপুরের দিকে, আবার সকালে শেষ হয়ে যাবে আর কি। না মা, দুপুরে এসে ঠিক করে দিয়ে গেছে, জল ভরে দিয়ে গেছে আর কি।
খুলে গেছে। মা চলো আমরা ছুটি।
ছোটো খেলো, হ্যাঁ চলো একটু খেলি।
হ্যাঁ তুমি ছুটি।
এবার রোদ চলে গেছে, আর রোদ নেই। দেখ যা দেখি, দেখ দেখি রোদ চলে গেছে কিনা দেখি। হ্যাঁ আর একটু আছে, আর একটুখানি।
না
এটা ঠিক আছে, গায়ে লাগে না এই রোদ, ঠিকই আছে। চলো আমরা ঘুরি। ধরে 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 ধরে, বেশি ছুটবি না, আবার পড়ে যাবি উল্টে। মারে
এখান দিয়ে যাও।
আমি কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, তাকে রাস্তা করে দিতে হবে, দিলে সে ছুটবে।
ধর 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 রে ধর রে ধর রে। কি হলো, হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ চলো চলো।
একটু বসবি আর কি।
হ্যাঁ মা,
তো চেয়ারটা নিয়ে আসি, দিলে এ পাশে বসবি।
না মা, ফিতে যদি নিয়ে আসতাম,
কি করবি?
ফিতে যদি নিয়ে আসতাম তখন আধা।
কানামাছি খেলবি আর কি।
হ্যাঁ
আর কানামাছি আজকে খেলতে হবে না, পরে খেলবি।
না আমি খেলবো মাঝে।
তা কি করে খেলবি, ফিতে আনিস নি?
আমি ফিতে আনতেও ভুলে যাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে মা, তুমি এটা ভর্তি করে নিয়ে আসবে।
হ্যাঁ, আর আনতে যেতে হবে না, আবার আসবো আবার যাবো, যে আবার যাবো আবার আসবো, এরকম খেলবো, ছুটোছুটি করে খেলবো, তারপরে চলে যাবো।
হ্যাঁ
চলো।
হ্যাঁ দাদা।
দাদা নিয়ে দিচ্ছে, মানে আজকে চৈত্র মাসের শেষ দিয়ে সেই জন্য বলেছে বাজি ফাটা, দিয়ে এনে দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো আমরা ফাটাই।
হ্যাঁ মা, না এখন নতুন জামা পরে নি।
নতুন জামা পরে ফাটাবে?
হ্যাঁ এই জামাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে একটা নতুন জামা এনে দিতে হবে আমার মেয়েকে।
না
কালকে পয়লা বৈশাখ না, কালকে নতুন জামা এনে দেবো।
না মা,
ও এটা পরে নাও।
না আসবো না, আমি
তা ভয় পাচ্ছিস যদি এনেছিস কেন তাহলে? ভয় করতে করতে সাহস হয়ে যাবে না।
না। হ্যাঁ
দেখো এই দেখো এই দেখো, যা একটা দাদাদের কাছে চলে যা, দেখ ভয় পাচ্ছে আর সে বাজি ফাটাবে, দূর থেকে দেখবে সে। আইসক্রিম কে এনে দিল বলবি না?
হুম না
রেগে গেছে বাবুরাম, আমার ওপর রেগে গেছিস তা?
হুম হুম ভালো লাগে না।
হ্যাঁ কেন ভালো লাগে না আমাকে? ঠিক আছে আমি কাল থেকে ঘরে থাকবো না, তুই একা থাকবি, ভালো লাগবে যদি একা একা। ঠিক আছে?
আর পাপা?
বাবা তো কাজে থাকবে নাকি? তো আইসক্রিমটা কে এনে দিল?
পাপা
আমাকে একটু দে।
মানে তোমাকে তো পাপা দিয়েছে একই রং।
কই আমার নেই। আচ্ছা খেয়ে নাও, দুষ্টুমি হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো অনেকক্ষণ থেকে। তারপর রাত 12টা বাজার পরে আমরা একটু ঝুরঝুরি ফাটালাম। তো মেয়ে দেখো কত আনন্দ করছে, কিন্তু কি বলতো সে তো ধরেই না, ভয় পায়। এটা তোমাদের দাদা ফাটাচ্ছে আর কি। তো বিছানা হয়ে গেছিলো বলে তো মাথার ওপর দিকে ফাটাচ্ছিলাম। তো দেখো মেয়েকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাইকে গুড নাইট, বাই বাই। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।